আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। দুই উপদেষ্টার অনুসারীদের বাধায় আটকে গেল তৃতীয় জোট, জোটে যা নিয়ে এনসিপিতে দ্বন্দ্ব। তৃতীয় জোট গঠনের ব্যাপারে সিদ্ধান্ত নিতে পারেনি জাতীয় নাগরিক পার্টি এনসিপি। দলটির নির্বাহী কাউন্সিলের বৈঠকে অনেক সদস্য জোটে যাওয়ার বিরোধিতা করেছে। সম্ভাব্য জোটে যাওয়া এনসিপি থেকে বেরিয়ে যাওয়া নেতাদের নিয়ে গঠিত রাজনৈতিক প্ল্যাটফর্ম আপ bangladesh থাকলেও সে জোটে যাওয়ার বিরোধিতা করেন এই নেতারা। এ ব্যাপারে তাদের জোটে যাওয়া আপাতত স্থগিত হয়ে গেল। এরপর জানাবো বাউল আবুল সরকারের মন্তব্য, ধর্মপ্রাণ মানুষের ইমানি চেতনায় আঘাত বললেন মামুনুল হক। Bangladesh খেলাফতে মজলিসের আমির মাওলানা মামুনুল হক বলেছেন, বাউল আবুল সরকারের প্রকাশ্যে আল্লাহদ্রোহী বা অবমাননাকর এবং ইমান বিধ্বংসী বক্তব্য দেশজুড়ে গভীর ক্ষোভের সৃষ্টি হয়েছে। এমন বক্তব্য কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। দেশে আইনের শাসন খুবই জরুরি। এদিকে ঝিনাইদহে দুই পক্ষের সংঘর্ষে আহত দশ। ঝিনাইদহে আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে দুই গ্রুপের মধ্যে দফায় দফায় সংঘর্ষের ঘটনা ঘটেছে। এ সময় বেশ কয়েকটি বাড়ি ভাঙচুরের ঘটনা ঘটে বলে স্থানীয়রা নিশ্চিত করেছে। আজ উপজেলার ফুরসিনন্দী গ্রামে এই ঘটনা ঘটে। পুলিশ ও স্থানীয়রা জানিয়েছে, দীর্ঘদিন ধরে এলাকায় আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে গ্রামের সবুল মোল্লা ও হায়দার মণ্ডলের সমর্থকদের মধ্যেই বিরোধ চলে আসছিল। জানাবো হাতিয়ায় বিয়ে বাড়িতে মাইক বাজানোয় কনে এবং তার বাবা মাকে বেত্রাঘাত। নোয়াখালীর হাতিয়ায় বিয়েবাড়িতে মাইক বাজানোর অপরাধে বেত্রাঘাতের শিকার হয়েছে কনে এবং তার বাবা মা। এছাড়াও তাদের কাছ থেকে দাবি করা হয়েছে জরিমানা। এলাকাবাসী এই মাইকে অতিষ্ঠ হয়ে পড়ার পরও তাদের কাছে মাইক না বাজানোর অনুরোধ করার পরও ওই রিকশা চালক তার মেয়ের বিয়েতে মাইক বাজিয়ে এলাকায় বিশৃঙ্খল পরিবেশ সৃষ্টি করে। পরই এলাকাবাসী এই ধরনের জরিমানার ব্যবস্থা করেছে, যেটাকে সাধুবাদ জানায় দেশের সচেতন মহল। এবং সর্বশেষ জানাবো আল জাজিরার বিশ্লেষণ, অরুণাচল প্রদেশ নিয়ে আবারও কেন মুখোমুখি চীন ভারত। অরুণাচল প্রদেশ নিয়ে ভারতীয় নাগরিককে সম্প্রতি চীনের সাংহাই বিমানবন্দরে আটক ও হয়রানির অভিযোগ উঠেছে। আর এর জেরে আবারও উত্তপ্ত হয়ে উঠেছে ভারত ও চীনের সম্পর্ক। চীন দাবি করছে এলাকাটি তাদের ভূখণ্ড। চীন দীর্ঘদিন ধরে অরুণাচল প্রদেশকে দক্ষিণ তিব্বতের অংশ বলে তারা দাবি করে আসছে। তবে ওই অংশটি এখনও ভারতের অধীনে রয়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেল আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত। দুই উপদেষ্টার অনুসারীদের বাধায় আটকে গেল তৃতীয় জোট, জোটে যাওয়া নিয়ে এনসিপিতে দ্বন্দ্ব। তৃতীয় জোট গঠনের ব্যাপারে সিদ্ধান্ত নিতে পারেনি জাতীয় নাগরিক পার্টি এনসিপি। দলটির নির্বাহী কাউন্সিলের বৈঠকে অনেক সদস্য জোটে যাওয়ার বিরোধিতা করেছে। সম্ভাব্য জোটে এনসিপি থেকে বেরিয়ে যাওয়া নেতাদের নিয়ে গঠিত রাজনৈতিক প্ল্যাটফর্ম আপ bangladesh থাকলেও সে জোটে যাওয়ার বিরোধিতা করেন এই নেতারা। এনসিপি সূত্র থেকে জানা গেছে, নির্বাহী কাউন্সিলে যেসব সদস্য নতুন জোটে যার বিরোধিতা করেন তারা প্রায় সবাই সরকারে থাকা দুই উপদেষ্টা আসিফ মাহমুদ ও মাহফুজ আলমের অনুসারী। গত বছরে বুধবার বিকাল সাড়ে পাঁচটা থেকে চার ঘণ্টা ধরে এনসিপির কার্যনির্বাহী কাউন্সিলের সভা হয়। একান্ন সদস্য বিশিষ্ট কাউন্সিলের অধিকাংশ সভায় অংশ নেন। এনসিপি বিএনপির নেতৃত্বাধীন জোটে যাবে না, তৃতীয় জোটে যাবে না, তা নিয়ে কিছুদিন থেকে দলের মধ্যে নানামুখী দ্বন্দ্ব চলছে। এমন খবর ছড়িয়ে পড়ে আসিফ মাহমুদ ও মাহফুজ আলম বিএনপির জোট থেকে নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে। আগামী নির্বাচনকে সামনে রেখে জাতীয় নাগরিক পার্টি এনসিপির সঙ্গে আমার Bangladesh party, A B party, Bangladesh রাষ্ট্র সংস্কার আন্দোলন এবং জাতীয় সমাজতান্ত্রিক দল জেএসডি ও গণ অধিকার পরিষদ নিয়ে সম্ভাব্য একটি নির্বাচনী জোট নিয়ে আলোচনা চলছে। এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম সহ তার অনুসারীরা চান তৃতীয় জোট গঠন করে নির্বাচনে অংশগ্রহণ করতে, কিন্তু এমন চিন্তার বিরোধিতা করছে দলের আরেক অংশ, যারা দুই উপদেষ্টার অনুসারী এবং বিএনপির সঙ্গে তারা জোট গঠনে অধিক আগ্রহী। এদিকে উপদেষ্টা আসিফ মাহমুদের অনুসারী হিসেবে ঢাকা বিশ্ববিদ্যালয় গণতান্ত্রিক ছাত্র সংসদের ভিপি প্রার্থী আব্দুল কাদের বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রোগমুক্তির জন্য দোয়ার কর্মসূচি দিয়েছেন। এতে এনসিপির ছাত্র সংগঠনের নেতারা সমর্থন দিয়েছেন। এই ছাত্র সংগঠনের উপর দুই উপদেষ্টার প্রভাব রয়েছে বলে জানা গেছে। তাই তারা মনে করেন যে এখন আমাদের বিএনপির সঙ্গে না গিয়ে বরং আমরা এখন যদি নিজেরা কোনো জোট গঠন না করে বরঞ্চ বিএনপির সঙ্গেই তারা যেতে অধিক আগ্রহী, এমনটাই মনে করা হচ্ছে। বাউল আবুল সরকার সম্পর্কে ধর্মপ্রাণ মানুষের ইমানি চেতনায় আঘাত বললেন মামুনুল হক। Bangladesh খেলাফতে মজলিসের আমির মাওলানা মোহাম্মদ মামুনুল হক বলেছেন, বাউল আবুল সরকারের প্রকাশ্যে আল্লাহদ্রোহী অবমাননা, ইমান বিধ্বংসী মন্তব্য দেশের তৌহিদি জনতা কখনোই মেনে নেবে না।
এই ধরনের প্রকাশ্যে ইসলাম ধর্ম নিয়ে বিদ্বেষ, দেশের মুসলিম প্রধান দেশ হিসেবে আমাদের করণীয় অনেক, তারপরও কিন্তু আমরা এখনও তার বিরুদ্ধে কোনো অ্যাকশনে যাইনি। আমরা মনে করি তিনি যেটা বলেছে তিনি সেটা তওবা করে ফেরত আসুন। দেশের আপামর জনতা তারা তাদের প্রতিক্রিয়া জানিয়েছে। তিনি বলেন, আবুল সরকার সম্পর্কে আমাদের অতটা বেশি জানতেও আমরা আগ্রহী নই। আবুল সরকার তিনি এমন এক ব্যক্তি, তিনি কখনোই আমার মনে হয় না যে তিনি দেশের জন্য বা জনগণের কল্যাণে কোনো ভালো কিছু করার তিনি চেষ্টা করেছেন। সবসময় শেখ হাসিনা আওয়ামী লীগের চাটুকারিতায় ব্যস্ত ছিলেন। এখন নতুন করে আরেক দল ক্ষমতায় আসার আগেই তাদের চাটুকারিতায় তিনি ব্যস্ত হয়ে পড়েছেন। এমন একটি জঘন্য ব্যক্তিকে আমরা কোনোভাবেই ক্ষমা করতে পারি না, কারণ তিনি যে ধরনের অশালীন বক্তব্য দিয়েছেন আদতে এ বিষয়টি খুবই দুঃখজনক হয়ে দাঁড়িয়েছে, যাতে করে আবার নতুন করে Bangladesh এ সংকট তৈরি হতে পারে। তারা তাদের মতো কাজ করুক, এ ব্যাপারে আমাদের বলার কিছু নেই, কিন্তু তারা যখনই আমাদের মুসলিম ধর্ম নিয়ে কথা বলছে তখনই আসলে তাদের সঙ্গে আমাদের বিরোধটা শুরু হয়। তারা যদি নিজেদের মতো করে কাজ করে তাহলে কিন্তু তাদের বিরুদ্ধে কেউ কোনো একটি কথাও বলবে না। তারা যে কাজটি করছে শুধুমাত্র এই বিষয়টি অত্যন্ত গুরুত্ব সহকারে দেখতে হবে, যাতে করে দেশের অভ্যন্তরে আর কখনোই কোনো সমস্যার সৃষ্টি না হয়। সেই ব্যাপারটি নিয়ে আমাদেরকে ভাবতে হবে বলে মন্তব্য করেছেন মামুনুল হক। ঝিনাইদহে দুই পক্ষের মধ্যে সংঘর্ষ, আহত দশ। ঝিনাইদহে আধিপত্য বিস্তার নিয়ে দুই পক্ষের মধ্যে সংঘর্ষে অন্তত দশ জন আহত হওয়ার খবর পাওয়া গেছে। এই ঘটনার পরই পুরো এলাকায় থমথমে অবস্থা বিরাজ করছে। আমাদের বিভিন্ন সূত্র থেকে জানা গেছে, ঝিনাইদহে মূলত আওয়ামী লীগ সরকার পালিয়ে যাওয়ার পর থেকেই যেখানে বালুমহল সহ বিভিন্ন জায়গা ছিল সেসব জায়গাগুলোতে বিএনপির একটি গোষ্ঠী সেগুলোর নিয়ন্ত্রণ নিতে যায় এবং সেখান থেকে মূলত এই ধরনের সমস্যা তৈরি হয়েছে। আমরা ঝিনাইদহের প্রতিটি জায়গায় জায়গায় ঘুরে দেখতে পেয়েছি আসলে এই ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনাগুলো খুবই দ্রুততার সঙ্গে ঘটছে এবং দেশের মানুষ এসব বিষয় পছন্দ না করলেও বিএনপি এখনও সেই আগের ধারা রাজনীতিতে তারা ফেরত যেতে চাইছে। এ কারণে আসলে মূলত এই ধরনের সমস্যা তৈরি হচ্ছে। এসব বিষয়গুলো আমরা প্রতিনিয়ত দেখছি। আমরা মনে করি আগামীতে নির্বাচনে যাওয়ার আগে যেসব রাজনৈতিক দল এই ধরনের কর্মসূচি বাস্তবায়নের চেষ্টা করছে তাদের ব্যাপারে জনগণ আগের থেকে আরও বেশি সতর্ক। তারা প্রতিনিয়ত মানুষ হত্যা বা চাঁদাবাজি সহ বিভিন্ন অসামাজিক কর্মকাণ্ডে লিপ্ত হয়েছে। এদের বিরুদ্ধে দেশের মানুষ সবসময় সতর্ক অবস্থানে রয়েছে। কোনোভাবেই এদেরকে ছাড় দেওয়া হবে না এবং এদের ব্যাপারে সর্বোচ্চ সতর্ক অবস্থানে থাকতে হবে দেশের প্রতিটি নাগরিকের। তাই সবাইকে বলবো, আপনারা যার যার জায়গা থেকে এই ধরনের সংঘর্ষ থেকে নিজেদেরকে সংযত রাখুন। পুলিশ ও স্থানীয়রা জানিয়েছে, দীর্ঘদিন ধরে এলাকা আধিপত্য বিস্তার নিয়ে গ্রামের শাহাবুল মোল্লা ও হায়দার মণ্ডলের সমর্থকদের মধ্যে বিরোধ চলে আসছিল। এ সময় খবর পাওয়ার পর পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। আহতদের উদ্ধার করে ঝিনাইদহ সদর হাসপাতালে ভর্তি করা হয়েছে বলে পুলিশের পক্ষ থেকে নিশ্চিত করা হয়েছে। হাতিয়ায় বিয়েবাড়িতে মাইক বাজানোয় কনে এবং তার বাবা মাকে বেত্রাঘাত। নোয়াখালীর হাতিয়ায় বিয়েবাড়িতে মাইক বাজানোর অপরাধে বেত্রাঘাতের শিকার হয়েছে কনে এবং তার বাবা মা। এছাড়াও তাদের কাছে দাবি করা হয়েছে মোটা অঙ্কের জরিমানা। জরিমানা দিতে না পারায় জামাতার উপার্জনের একমাত্র অবলম্বন অটো রিকশাটিও নিয়ে যাওয়া হয়েছে। আজ হাতিয়া উপজেলার বুড়িচর ইউনিয়নের নয় নম্বর ওয়ার্ডে এমন ঘটনা ঘটে। একটি স্থানীয় অনুষ্ঠানে বিচার সভায় এমন রায় দেওয়া হয়েছে। স্থানীয়রা জানায়, সেপ্টেম্বর মাসে বুড়িচর এলাকার শাহজাহানের মেয়ের বিয়ে সম্পন্ন হয়, কিন্তু তখন অনুষ্ঠান না করে বুধবার বিয়ের অনুষ্ঠান করা হয়। এই উপলক্ষে তারা মাইক ব্যবহার করছিলেন। এ সময় কয়েকজন ব্যক্তি বিয়ে বাড়িতে গিয়ে হট্টগোল বাঁধায়। এক পর্যায়ে সেখানে উভয় পক্ষের সংঘর্ষে জড়িয়ে পড়ে। পরে স্থানীয় প্রভাবশালী কয়েকজন এর বিচার বসায়। মেয়ের বাবা শাহজাহান বলেছেন, আমি গরিব মানুষ, মেয়ের বিয়েতে শখ করে মাইক বাজিয়েছি। তবে এলাকায় ব্যাপক মানুষের আসলে অনেক কষ্ট হয় এই ধরনের অনাকাঙ্ক্ষিত মাইক বাজালে। তারপরও তারা কোনোভাবেই ওই এলাকার সাধারণ মানুষ তাদেরকে বলার পরও তারা মাইক থামায়নি। প্রতিনিয়ত তারা এমন জোরে জোরে শব্দ করে মাইক বাজায় যে সারা দেশের মানুষ আসলে খুবই খারাপ অবস্থানে চলে যায়। তারা তাদেরকে খুবই রিকোয়েস্ট করে বলেছিল, দেখো বাপু, তোমার মেয়ের বিয়ে ভালো কথা, ধুমধাম করে বিয়ে দাও, কিন্তু বাড়িতে এলাকায় এই ধরনের জোরে জোরে সাউন্ড দিয়ে মাইক বাজানোর বিষয়টি খুবই হতাশাজনক একটি ব্যাপার। এই ব্যাপারটি নিয়ে তোমাকে অবশ্যই ভাবতে হবে। কিন্তু এলাকাবাসীর কোনো কথা তোয়াক্কা না করে তারা এভাবে মাইক বাজানোর ফলে এলাকার মানুষ ক্ষেপে যায় এবং তাদের কাছে জরিমানা দাবি করে। এই ঘটনার পর তারা এখন কিছু সাংবাদিককে তাদের বাড়িতে নিয়ে তাদের কাছে নালিশ করেছে। তারা উল্টো বিচার চেয়েছে।